অর্থাৎ একদিন লুটপাট করা হচ্ছে, পরের দিন আগুন লাগানো হচ্ছে, মাঝখানে কিন্তু পুলিশ প্রায় চব্বিশ ঘন্টা চলে গেছে, পুলিশ নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। ক্লাস চলছে, অর্থাৎ শুক্রবার বিকেল চারটে, শনিবার বিকেল চারটে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে শুক্রবার থেকে শুরু হয়ে। পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশের কোনো ভূক্ষেপ দেখা যায়নি, পুলিশের কোনো অ্যাক্টিভিটি দেখা যায়নি। আমির চাঁদ মণ্ডল, দেবাশিস ঘোষ, এদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। দেবাশিস ঘোষ জানিয়েছে যে তার বাড়ি যখন ভেঙে ফেলা হয় সে পালিয়ে যায়, প্রশাসন তাকে চাপ দেয় বাড়ি পরিষ্কার করার জন্য। বাড়ি বাড়ি সারিয়ে দিতে প্রশাসন আসেনি, তাকে চাপ দেওয়া হয় যেন বাড়ি বেশি দিন এই অবস্থায় না থাকে। অর্থাৎ ভাঙচুর হয়েছে সেটা দেখানোও যাবে না, বলাও যাবে না। সাপ্রেশন অফ ফ্যাক্ট তো অপরাধ, পুলিশ অপরাধ করছে, প্রশাসন অপরাধ করছে, প্রশাসনের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত হাইকোর্টের নির্দেশে। সাপ্রেশন অফ ফ্যাক্ট করার চেষ্টা, যে তা জানিয়েছেন যে প্রশাসনের তরফে জবরদস্তি করে তাদেরকে সেই যে রিফিউজি ক্যাম্প সেখান থেকে তুলে নিয়ে এসে মাঠে, খোলা মাঠে রেখে দেওয়া হয়। প্রশাসনের একটাই উদ্দেশ্য ছিল যেন তেন প্রকারেণ বৈষ্ণবনগরের পারলালপুর স্কুল, সেই স্কুলটাকে বা সেই স্কুলের যে রিফিউজি ক্যাম্প, সেই রিফিউজি ক্যাম্পটাকে খালি করে দেওয়া।